প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আজকে বারোই রবিউল আউয়াল রোজ সোমবার রাতে আল্লাহ রাব্বুল আলামিনের একটি ছোট্ট গুণবাচক সিফাতি নাম যদি শুধুমাত্র একশতবার পাঠ করতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের সম্মান চতুর্দিকে বাড়িয়ে দিবে। যেখানে যাবেন সেখানে আপনাকে মানুষ সম্মান করবে। এবং আল্লাহ রাব্বুল আলামিন ওয়াদা করে বলেছেন, আপনাদের নব্বই বৎসর একশত বৎসর পর্যন্ত যদি আপনাদের গুনাহ থাকে, কঠিন গোপন শক্ত গুনাহ পর্যন্ত আল্লাহ ক্ষমা করে দিবে। এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওয়াদা করে বলেছেন, আপনাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন পরিবার সংসার থেকে অভাব অনটন দূর করে ধন সম্পদ বৃষ্টির মতো আল্লাহ রাব্বুল আলামিন দিবে এই ছোট্ট আমলটি করতে পারলে। তাই প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আপনাদেরকে বলবো, আল্লাহ রাব্বুল আলামিনের গুণবাচক সিফাতি নামের এই আমলটি, আজকের এই ছোট্ট আমলটি করবেন তো কপাল খুলে যাবে, ভাগ্য পরিবর্তন হবে। অবশ্যই আজকে আমলটি করবেন, তারপর ঘুমাবেন ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আজকে বারোই রবিউল আউয়াল, আজকে সোমবারে নবীজি পৃথিবীর মধ্যে আগমন করেছিলেন। এটা প্রতিদিন আসে না, বৎসরে একটি সময় আসে, আর সেটাই হচ্ছে আজকে। আজকে রাতে অবশ্যই আপনারা আমলটি করবেন। রবিউল আউয়াল মাস আসলেই আমাদের আনন্দে বুকটা ভরে যায়। আল্লাহ রসুল পৃথিবীর মধ্যে আগমন করেছিলেন, এবং অন্যদিকে আবার কলিজাটা ফেটে যায়, আল্লাহর নবীজি পৃথিবী থেকে বিদায় নিয়ে চলে গিয়েছিলেন রবিউল আউয়াল মাসের বারো তারিখ সোমবারের মধ্যে আবার চলে গিয়েছিলেন, আগমন করেছিলেন। আকাশ বাতাস প্রত্যেকটা মাখলুক সৃষ্টি কুল এমন খুশি হয়েছিল, নবীজি দুনিয়া থেকে চলে গিয়েছিল, সব কিছু কান্না করেছে, কষ্ট পেয়েছে। এমন আজকে বরকতপূর্ণ ফজিলতপূর্ণ দিনে, দোয়া কবুলের দিনে আপনি এই শ্রেষ্ঠ আমলটি করবেন ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যা চাইবেন তাই পেয়ে যাবেন। জীবনের গুনাহগুলো ক্ষমা করে আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন সম্মানিত করে দিবে। এই সোমবার নবীজি রোজা রাখতেন। সাহাবাই কেরামরা আল্লাহ রসুলকে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, সোমবারে আপনি কেন রোজা রাখেন? নবীজি বললেন, আমাকে আল্লাহ রাব্বুল আলামিন সোমবারে পৃথিবীর মধ্যে পাঠিয়েছেন, আমি শুকরিয়া স্বরূপ সোমবারে রোজা রাখি। সকলে বলি সুবহানাল্লাহ। এবং নবীজি বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে প্রতি সোমবারে বান্দা বান্দিদের আমল নামাটা উপস্থাপন করা হয়, আল্লাহ দেখতে পায়। আল্লাহর কাছে ক্ষমা চাইলে আল্লাহ ক্ষমা করে দেয়। এই জন্যে আপনি ছোট্ট আমলটি করুন ইনশাআল্লাহ। আমলটি করার নিয়মটা বলে দিচ্ছি, মনোযোগ সহকারে শুনবেন ইনশাআল্লাহ। একশো পার্সেন্ট জীবনের গুনাহ ক্ষমা হবে, সম্মান আল্লাহ তাআলা বৃদ্ধি করবে। আজকে বারোই রবিউল আউয়াল রোজ সোমবার রাতে আপনি এশারের নামাজটা পড়বেন। এশারের নামাজের পর যখন ঘুমাতে যাবেন, ঘুমানোর পূর্বে আপনি এই আমলটি করবেন ইনশাআল্লাহ। অথবা এশারের নামাজটা পড়ার পর বসে বসে আপনি আমলটি করবেন। আমলটি করার সময় আপনি কারো সঙ্গে কথা বলতে পারবেন না। এটা আল্লাহর পবিত্র নামের আমল। আল্লাহ তাআলা বলেছেন, ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা। আল্লাহর অনেক সুন্দর সুন্দর নাম আছে, তিনাকে তোমরা সুন্দর নামে ডাকো। আজকে যে নামটার দিয়ে আপনি আমলটি করবেন সে নামটার অর্থ হচ্ছে সম্মানদাতা। হে সম্মানদাতা, আপনি আল্লাহকে ডাকবেন এই নামটা ধরে, আল্লাহ আপনার সম্মানই বাড়িয়ে দিবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আমলটি করার নিয়মটা, এশারের নামাজের পরে যে কোনো সময় রাত্রে আপনি সর্বপ্রথম এক শতবার পর্যন্ত আপনি দুরূদ শরীফ পাঠ করবেন। এক শতবার, এক শতবার দুরূদ শরীফ পাঠ করবেন। এক নাম্বারে এক শতবার দুরূদ শরীফ পাঠ করবেন মনোযোগ সহকারে, নবীর প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে। কারণ রবিউল আউয়াল মাসে কিন্তু দুরূদ পড়লে অনেক ফজিলত। আল্লাহর নবীজি বলেছেন, একবার যে ব্যক্তি দুরূদ শরীফ পাঠ করবে দশটি রহমত তার উপরে নাজিল হবে, দশটি গুনাহ মাফ হয়ে যাবে তার, এবং দশটি তার আমলনামার মধ্যে নেকি লিখে দেওয়া হবে। এবং নবীজির রওজায় তার নাম, তার বাবার নাম এবং গ্রামের নাম পর্যন্ত আল্লাহর নবীজির কাছে পৌঁছে দেয় ফেরেশতারা। একশতবার দুরূদ শরীফ নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে পড়বেন। কোন দুরূদ শরীফটা? আপনি ছোট্ট দুরূদ শরীফটা পড়বেন ইনশাআল্লাহ, তাহলে চলবে এই দুরূদ শরীফটা। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একশতবার পর্যন্ত দুরূদ শরীফটা পড়বেন। দুই নাম্বারে জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্যে, নিষ্পাপ হওয়ার জন্যে আপনি একশতবার তাওবার ছোট্ট ইস্তিগফারের দোয়াটা পাঠ করবেন একশতবার পর্যন্ত। এই দোয়াটা পাঠ করলে আল্লাহ আপনাকে ক্ষমা করে দিবে, আল্লাহ আপনার উপর রহমত নাজিল করবে, ক্ষমা করবে। আপনি দোয়াটা পাঠ করার পূর্বে আল্লাহকে বলবেন, আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দিও, আমি আর কখনো গুনাহ করব না, গুনাহ করছি, ভুল করছি। আপনি লজ্জিত হয়ে আল্লাহর কাছে এ দোয়াটা পাঠ করবেন। পাঠ করার সঙ্গে সঙ্গে জীবনের গুনাহগুলো ক্ষমা হয়ে যাবে, নবীজি ওয়াদা করে বলেছেন। আপনি কোন দোয়াটা পাঠ করবেন? ছোট্ট তাওবার দোয়াটা, এটা পাঠ এতটুকু পর্যন্ত পাঠ করবেন। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, এতটুকু পর্যন্ত পারবেন না, একশো বার জীবনের গুনাহ মাফ হবে। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, ওয়া আতুবু ইলাইহি। আবার বলছি আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। আবার বলছি আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। যদি এটা মনে না থাকে আপনি এতটুকু পড়লেও চলবে, আস্তাগফিরুল্লাহ, এটা তো পারবেন তাই না? এতটুকু। হ্যাঁ, প্রথমে দুরূদ শরীফ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একশত বার, তারপরে আস্তাগফিরুল্লাহ একশো বার, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ একশো বার। তিন নাম্বারে আপনার আল্লাহ রাব্বুল আলামিন সম্মান যাতে বৃদ্ধি করে দেয়, এই আল্লাহর নামটা আপনি যদি একশো বার জপতে পারেন, আল্লাহ আপনার সম্মান অনেক অনেক বৃদ্ধি করে দিবে, মর্যাদা বৃদ্ধি করে দিবে, আপনাকে সবাই সম্মান করবে ইনশাআল্লাহ। আপনি বিশ্বাস সহকারে না আল্লাহ রাব্বুল আলামিনের এই গুণবাচক সিফাতি নামটা পাঠ করুন। কোন নামটা? একশো বার পর্যন্ত এই নামটা ইয়া কারিমু, ইয়া কারিমু একশো বার। ইয়া কারিমু, ইয়া কারিমু অর্থ হচ্ছে হে সম্মানদাতা, হে সম্মানের মালিক। আপনি যখন ইয়া কারিমু পাঠ করবেন, আল্লাহকে হে সম্মানদাতা, হে সম্মানের মালিক বলবেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার সম্মানকে বৃদ্ধি করে দেবে। আল্লাহ তাআলার এটাই নিয়ম।
আপনি যদি আল্লাহকে হে ক্ষমাশীল আল্লাহ বলেন, আল্লাহ আপনাকে ক্ষমা করে দিবে। তাই আপনি মন থেকে এ দোয়াটি পাঠ করবেন একশো বার। ইয়া কারিমু, ইয়া কারিমু, কাব জবর কা, রয়াজের রি, মিম পেশ মু, কারিমু, ইয়া কারিমু, ইয়া কারিমু, ইয়া কারিমু, কয়কার কা, রয়েশকার রি, মৌকার মো, কারিমু। হ্যাঁ, এভাবে পড়তে হবে। আপনি ইয়া কারিমু, ইয়া কারিমু, ইয়া কারিমু, ইয়া কারিমু, ইয়া কারিমু, ইয়া কারিমু তিন নম্বরে একশো বার পড়বেন। চার নম্বরে আপনি আবারও একশো বার ছোট্ট দুরূদ শরীফটা পড়বেন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারপর এই চারশো বার হয়ে গেল। তারপর আপনি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মুনাজাত করবেন, আল্লাহর কাছে ক্ষমা চাইবেন। সঙ্গে সঙ্গে আল্লাহ আপনার জীবনের যত কঠিন গুনাহ আছে, গোপন গুনাহ আছে, শক্ত গুনাহ আছে, আল্লাহ ক্ষমা করে দিবে। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে রিজিক চাইবেন, আপনি রিজিক পাবেন, আল্লাহ ধন সম্পদ বাড়িয়ে দিবে। সম্মান চাইবেন, আল্লাহ তাআলা প্রচুর সম্মানের অধিকারী আপনাকে করে দিবে, সবাই সম্মান করবে। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে রিজিক চাইবেন, আল্লাহ আপনাকে রিজিক দিবে। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, অবশ্যই আজকে বারোই রবিউল আউয়াল সোমবারে রাত আপনি আমলটি করে ঘুমাবেন ইনশাল্লাহ, এর প্রমাণ আপনি দেখতে পাবেন। কোরআনি আমল, আল্লাহর নামের আমল মিথ্যা হতে পারে না। আপনি প্রত্যেকবার যখন ইয়া কারিমু পাঠ করবেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার ডাকে সাড়া দিবে। আল্লাহু আকবার, আল্লাহ আপনার ডাক শুনতে পাবে। আল্লাহ বলেছেন, আল্লাহকে যেই নামেই ডাকো, ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা, আল্লাহ সঙ্গে সঙ্গে তোমার ডাকে সাড়া দেয়, শুনতে পায়। এই জন্যে এই শ্রেষ্ঠ সম্মানিত আমলটি করে ঘুমাবেন ইনশাআল্লাহ। এই রাত্রটি আর আপনি পাবেন না। একটি বৎসর পরে গিয়ে আবার এই নবীজির জন্মের পৃথিবীর মধ্যে আগমন করেছিল, এই দিন গিয়ে রাতটা এসেছে, এই রাত্রটা আপনি পাবেন। তাই বলবো অবশ্যই আমলটি করুন। আমি আবারও আমলটির কথা সংক্ষিপ্তভাবে বলে দিচ্ছি। আজকে বারোই রবিউল আউয়াল রোজ সোমবারে নবীজি পৃথিবীর মধ্যে আগমন করেছিলেন। আপনারা এই রাত্রিতে সর্বপ্রথম এশারের নামাজের পরে ঘুমানোর আগে করলেই চলবে আমলটি, নিরিবিলি, কারোর সঙ্গে কথা বলা যাবে না। এক নম্বরে একশতবার আপনি দুরূদ শরীফ পাঠ করবেন, ছোট্ট দুরূদ শরীফটা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একশো বার। দুই নম্বরে জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্যে এবং রিজিক পাওয়ার জন্যে আপনি ইস্তিগফার একশো বার পড়বেন। যদি আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি পড়তে না পারেন তাহলে শুধু আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। তিন নম্বরে আপনি সম্মানের জন্যে চতুর্দিক আপনাকে মানুষ সম্মান করবে, এই জন্যে ইজ্জত করবে আপনাকে, আল্লাহ আপনার মর্যাদা বৃদ্ধি করে দিবে। এই জন্যে আল্লাহর গুণবাচক সিফাতি নামের জিকিরটা একশো বার করবেন। ইয়া কারিমু ইয়া কারিমু ইয়া কারিমু ইয়া কারিমু, সবাই আপনাকে মন থেকে ভালোবাসবে। ইয়া কারিমু ইয়া কারিমু একশো বার। চার নম্বরে সর্বশেষ আপনি দুরুদ শরীফ আবারও একশো বার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারপরে আল্লাহর কাছে মোনাজাত করবেন, যা চাইবেন তাই পেয়ে যাবেন, জীবনের সমস্ত গুণাগুলো ক্ষমা হবে, নিষ্পাপ হয়ে যাবেন ইনশাআল্লাহ। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আল্লাহ রাব্বুল আলামিন যাতে আপনাদের আমাদের সকলকে আজকে রবিউল আউয়াল মাসের বারো তারিখ রোজ সোমবার নবীজির পৃথিবীর মধ্যে আগমনের দিন এবং রাত, অবশ্যই আমলটি যাতে আমরা রাত্রে করতে পারি, আল্লাহ সেই তৌফিক দান করুক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দেবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, ভিডিওতে একটি লাইক দিয়েছেন, তাদেরকে আল্লাহ তাআলা ভালো রাখুক, সুস্থ রাখুক, জীবনের গুনাহ মাফ করুক, অনেক ধনী বানাক, আমিন। আজ এ পর্যন্তই। এখনো পর্যন্ত যারা আমাদের এই সরল পথে ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি, এক্ষুনি সাবস্ক্রাইব করুন। এই ভিডিওর নিচে লেখা আছে ডান পাশে, তাহলে প্রত্যেকটা ভিডিও পাবেন ইনশাআল্লাহ। ভিডিওর নিচে সাবস্ক্রাইব বাটনটা আছে, চাপ দেন, সাবস্ক্রাইব হয়ে যাবে। তারপর একটা বেল আসবে, বেলটার মধ্যে চাপ দিবেন, নোটিফিকেশন অল করে দিবেন, তাহলে বেলটা বেজে যাবে। যখনই ভিডিও আমরা আপলোড করব আমলের সঙ্গে সঙ্গে আপনাদের কাছে চলে যাবে ইনশাআল্লাহ। তাহলে আজ এই পর্যন্তই, আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।